প্রশ্ন ধরছি, যদি উত্তর দিতে পারিস তাহলে আজকে তুই টিফিনে তুই যা খাবি তাই খাওয়াবো।
আচ্ছা।
কিন্তু যদি উত্তর দিতে না পারিস তাহলে কিন্তু তোকে খাওয়াতে হবে।
ঠিক আছে, বল দেখি কি প্রশ্ন।
একটা লোক সকালে দাড়ি কেটেছে, আবার দুপুরে দাড়ি কেটেছে, তারপরেও বিকালে বেলায় দেখি তার গালে বড় বড় দাড়ি রয়েছে, বল কেন?
তোর না শুধু উল্টো পাল্টা প্রশ্ন। লোকজন একবার দাড়ি কাটার সময় পায় না, আবার দুইবার কেটেছে, তারপরেও বলছিস মুখে নাকি দাড়ি রয়েছে, এই রকম আবার হয় নাকি?
তুই তাহলে পারবি না তাই তো? আমি বলে দিলাম তাহলে উত্তরটা।
ঠিক আছে, বল দেখি কি তোর উত্তর।
উত্তর নাপিত হবে, নাপিত। <laughs> তোদের হাসি দাঁড়া বেরিয়ে যাবে। স্কুলে নাকি নতুন একজন টিচার এসেছে।
হ্যাঁ, আমিও তাই শুনলাম। সে আসুক গো, নতুন আসলেও কি আর পুরনো থাকলেও কি আমরা তো আর পড়াশোনা করছি না।
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Morning morning. ইনি তোদের নতুন স্যার, আজকে ক্লাসটা এই স্যারই নেবে। স্যার তাহলে আপনি পড়াতে থাকুন, আমি শেষের দিকে এসে আপনার পড়ানোগুলো থেকে ওদের প্রশ্ন ধরবো।
Okay sir.
এই গজা, স্যারকে দেখেই তো আমার কেমন ক্যাপলার মতো মনে হচ্ছে, পড়াতে পারবে তো এই স্যার?
হ্যাঁ তাই তো দেখছি, দেখাই যাক কেমন পড়ায়।
তাহলে তোরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার।
আমি বোর্ডে 5টি শব্দ লিখছি, ওইগুলো তোরা খাতায় লিখে নেবে, তারপর শব্দগুলো মুখস্থ করবি।
Okay sir.
এই নে, এইগুলো খাতায় লিখে মুখস্থ করে তারপর আমি বানান ধরবো।
হ্যাঁ স্যার, হয়ে গেছে লেখা। স্যার শব্দগুলো যদি উচ্চারণ বলে দেবেন তাহলে মুখস্থ করতে সুবিধা হতো।
এই কেন করেছে রে, এই শব্দগুলোর উচ্চারণ তো আমি জানি না, এদের বলবো কি করে? না অন্য কিছু বলে ব্যাপারটা চাপাতে হবে। আরে এইগুলো তো একদম সোজা শব্দ, এর আবার বলে দিতে হবে নাকি?
স্যার সহজ হতে পারে আপনার কাছে, আমাদের কাছে এইগুলো কঠিন শব্দ, আপনি উচ্চারণগুলো বলে দিন।
আরে আমার মনে হচ্ছে এই স্যার তো তেমন কিছু জানে না, এই শব্দগুলো উচ্চারণ ভুলভাল বলছে বুঝলি।
ধুর কি যে বলিস না।